আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি আজকে আইলাম ভাই জীবনে কিছু কথা বলতে, আমার জীবনে যা ঘটা সব কিছু। কি বলবো, আমিও চেয়েছিলাম ভাই একজন অমর ভাইয়ের মতো অনেক বড় একটা ইউটিউবার হব, কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থাকে ভাই, কেমনে এমন পরিস্থিতির মাঝে ভাই থাকি, তাও গেম খেলি দুই হাজার আঠারো সাল থেকে, তাও কারো কাছ থেকে সাপোর্ট পাই না। আর এখনকার কেউ কেউ আছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে এসে কি গেম খেলে আর ওরা ভাইরাল। আর আমাদেরকে দেখো ভাই, এত বছর ধরে খেলতে থাকি তাও কিছু করতে পারি না, আর লস। তাই আর ভিডিও করবো না ভাই, এটা শেষ ভিডিও। আমি জানি ফ্রি ফায়ার আর ইউটিউব থেকে কিছু আশা করা যাবে না, এইসব ভুয়া ভাই, আমাদের পক্ষে হবে না। তোমরা তো ওই যে টাকাওয়ালা ছেলেদের কাছে যাও, যারা গালি দেয় তাদের কাছে যাও, তারা তো সবসময় গালি দিয়ে ভিডিও বানায়, ওই করে ওই সেই করে অহংকার দেখায়, তাও তোমরা তাদের ভিডিও দেখো। কি ভাই এইসব কি? সাপোর্ট করলে করবো অমর ভাইয়ের মতন একজন ছেলেকে, যা সবাইকে ভালোবাসে। আর আমরা তো ভাই, আমরা আর কি, আমাদের জীবনে কিছুই হবে না। আমরা উদয় ফ্রি ফায়ার খেলি, উদয় ইউটিউবে ভিডিও ছাড়ি। আসলে সাপোর্ট করবে কেন? বাংলাদেশের মানুষের ভিতরে তো অহংকার বেশি। অহংকার যদি না থাকতো ভাই, তাইলে এতদিন সবাই এইরকম থাকতো। আর ভাই যেই মোবাইল দিয়া ভয়েস দিতাছি বুঝছেন, এই মোবাইলের ওই যে ইয়া মোবাইল কি নর্মাল, ওর মাইকটা একটু নর্মাল আর নেই, এর জন্য ভাই ভয়েসটা একটু ক্লিয়ার যাবে না। তাও ভাই শেষ ভিডিও লাস্ট চেষ্টা করতেছি, দেখি কি হয়, সবাই সাপোর্ট করে নাকি। সাপোর্ট করবে কেমনে, আমরা তো বড় ইউজার না ভাই, বড় কোনো ইউটিউবার না, বড় কিছু না, আর তো ভিডিও দেখছেন না আমারে, তাই এইটাই মনে হয় প্রথম ভিডিও দেখলাম ভাই। তাই দয়া করে ভাই একটা লাইক দিয়ে যেও আর একটা সাবস্ক্রাইব করছেন ভাই। আর আপনি কার সাপোর্টার এটা জানাবেন, আমি কিন্তু অমর ভাইয়ের সাপোর্টার। অমর ভাইকে অনেক ভালোবাসি ভাই, ওনার ভিডিও অনেক ভালোই লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে? আর ভাই বলতেছি, আমার একটাই স্বপ্ন, একদিন বড় একটা ইউটিউবার হবো আর বিবেচ পাবো, এই স্বপ্ন কি পূরণ হবে ভাই? আমি কিছু মনে না করে এই ভিডিওটা আপলোড দিলাম ভাই, কেমন হইলো না হইলো, এডিট ন এডিট ভাই, কোনো এডিটও করি নাই, এই পরিস্থিতির মধ্যে এডিট করবো কেমনে? তাইলে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, ওকে বাই।